Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শুরু করলাম আবারও একটা নতুন ভিডিও, নতুন ব্লগ, নতুন দিনে। তো সঙ্গে থাকবে, পাশে থাকবে এবং আশা করি ভিডিওটা আজকেও ভালো লাগবে। তো সকাল সকাল যে যা মানে যার যা কাজ থাকে তার তো করতেই হবে। আর এখন তো সকালের চাপটা একটু বেশি, কাজও বেশি, তো ঝটপট ঝটপট করে করে নিতে হবে। তো আজকে আর ঘর দোর ঝাড় দেওয়া মানে সকাল সকাল ঘর ঘর দোর ঝাড় দেওয়াটা করছি না, পরে করবো ওটা। আর ফুলটা তুলে নিচ্ছি, তবু আমার গতিটা যেন একটু বেশি না, মানে ঘুম থেকে উঠেছি তো খুব ভোর ভোর, আর শরীর যেন চলছে না, এরকম একটা ক্লান্তি তো একটা থাকেই, তাই না? আর ঘুমানোটা একটু লেটে হয়, কখনো কখনো তাড়াতাড়ি হয়, মানে কোনো দিন তাড়াতাড়ি কোনো দিন লেটে হয়, সেই অনুযায়ী শরীরটা তো এমনি ভালো নেই আমার, সেই জন্যে মানে পা চলেও চলছে না এরকম, কিন্তু আবার ব্যস্ততা রয়েছে। যাই হোক, ফুল টুলগুলো তুলে নিয়ে তারপরে যাব একদম সোজা ছাদে। ছাদে কেন যাব বলো তো? ওই যে ঠাকুরের বাসন টাসনগুলো মাজতে হবে সেই জন্যে। আর সকাল সকালই না ফুল তুলতে গিয়ে অতটা গরম লাগেনি, ওই যে বেরিয়ে বেরিয়ে ফুলটা তুললাম তার জন্য। কিন্তু তারপরে ওরে বাপরে, বাসন মাজতে এসে আসা থেকে শুরু করে মানে টোটাল কাজকর্মটা না পুরোপুরি একবারে ঘেমে নিয়ে স্নান। কী যে গরম, এত সকাল সকাল গরম যদি লাগে এত, তাহলে বেলা হলে যে কি হয়, কি কষ্ট হয় বলার কথা না। আর ওই যে একদিন মাঝখানে একটু বৃষ্টি দিল, হয়ে গেল। একদিন বৃষ্টিতে হয় কি, সেই দিনটা একটু ঠান্ডা ছিল ব্যাস, তারপরে আবার যা গরম তাই। কি একটা যেন হচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টিতে ভেসে যাচ্ছে আর দক্ষিণবঙ্গ গরমে ফেটে যাচ্ছে, এটাই হলো ব্যাপার। দুই বঙ্গের হাল দুরকম, কি আর করা যাবে, প্রকৃতির খেলাকে মেনে নিতেই হবে। মানুষ মানুষ খেলা খেলে সেটাকে মানুষ বুঝতে পারে না, মানুষের সঙ্গে মানুষ যখন খেলে না তখন মানুষ বুঝতে পারে না। তো সেটাকে যখন মানিয়ে নেই আমরা, তাহলে প্রকৃতিরটা আর মানিয়ে নিতে দোষ কী, মানিয়ে তো তোমাকে না চাইতেও নিতে হবে। চলো বক বক করতে করতে বাসন টাসন মাজা হয়ে গেল, মেজে টেজে নিয়ে এবার এখানটা ধুয়ে দেবো।
কি গরম লাগছে। সকাল সকালে ছাদের কাজগুলো সেরে ফেলতে পারলে কিছুটা পুজো পুজো টুজোগুলো সকাল সকাল করে নিতে পারলে হয়। যার জন্য দেখি ঘর তো ঝাড় দিয়ে নেবো, নিয়ে তাই করবো। আর কত দৌড়াবো, আর পারছি না।
ঠাকুরের বাসনগুলো মুছে নেবো, এই ধুয়ে আবার মুছতে হবে, না হলে দাগ হয়ে যাবে। রান্না বান্না সবই আছে, দেখি। গরম লাগছে এই সকালবেলা, যা বলার কথা না।
দেখো আমি কিন্তু একদমই অলস না, ভালোই কাজ করি। তোমরা কি মনে করো জানি না, অনেকেই মনে করো বাবা সমাধি হয়তো কাজই করে না, আর আমি যা কাজ করি সারাদিনে তো হিসাব করে উঠতে পারবে না। মানে আমার আবার কি, আমি আবার নোংরা টোংরা দেখতে পারি না, কি বলো তো, এক জায়গায় ধরো কিছু থেকে গেল সেটা ওইভাবে থাকলো, আর আমি পছন্দ করি না একেবারে। হ্যাঁ একেবারে যখন শরীর চলে না তখন ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। তখন আমার মা উল্টে আমাকে বকা দেয়, কী রে এখানে এটা পড়ে আছে এখনও পরিষ্কার করলি না? তো আমি বলি থাক আমি পরে করবো। কিন্তু আমার মা এমন একটা ব্যাপার, মায়ের মা যেন রোবট, মানে বয়স হয়েছে ঠিকই কিন্তু বয়সটাকে উপেক্ষা করে এত পরিশ্রম করে এত পরিশ্রম করে না, মায়ের মতন আমি পরিশ্রম করতে পারি না। তবে হ্যাঁ আমিও পরিশ্রম করি কিন্তু মায়ের মতো করতে পারি না। যাই হোক, ঘর টরগুলো এখন ঝাড়বো, পরিষ্কার করবো, ঝাড় দেবো, আর বিছানাটা ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঘরদোরগুলো ঝাড় দেবো। তো ঘরদোর এই এই কর্নারটায় না, এই কর্নারটায় আমার জামা কাপড়ের চেয়ার, যা এবার তোমরা বলবে জামা কাপড় আবার চেয়ারে, হ্যাঁ রেগুলার ইউজ টিউজ করি যেগুলো সেগুলো সব সময় তো আর ইয়েতে তুলি না, তার মানে আলনায় তুলি না, ওই যে হয় না আমাদের তো আবার একটু ভিডিও টিডিও করতে হয় বা টুকটাক বাইরেও যেতে হয়, এবার সেইটা হয়তো জল ধোয়া করে দিলাম, দিয়ে এসে আবার আলনায় তুলি না, ওই চেয়ারের মধ্যে ভাঁজ করে রেখে দিই। আবার ভিডিও টিডিও করি যখন, তখন সেগুলো আবার মেলে টেলে দিয়ে, মানে ছেড়ে রেখে মেলে দিয়ে সেগুলো আবার চেয়ারে রেখে দিই ভাঁজ করে। পরে আবার হয়তো একদিন পরলাম, পরে তারপরে ধুয়ে মেলে দিলাম, কারণ এখন তো গরমের সময় ঘাম হয়, শাড়ি টাড়িগুলো সবসময় ধোয়া হয় না আর কি, এইরকম। ওই জন্য একটা চেয়ার সবসময় ঘরে থাকে যার মধ্যে জামা কাপড় মানে লাট হয়ে থাকে আর কি। সেই চেয়ারটা ছিল ওইখানে, তো ফ্যানটা যেন বড্ড ফ্যানটা যেন বড্ড মানে বিচ্ছিরি লাগছে, সেই জন্য মানে ওখানে সামনে সামনে, সেই জন্যে আমি ভাবলাম যে ওই এ করি, চেয়ারটাকে এই ধারে দিই আর ফ্যানটাকে ওই ভেতরটায় ঢুকিয়ে দিই বলে ওই সাইডটা সাইডটাকে ঝেড়ে ঝুড়ে নিয়ে ফ্যানটা ওই সাইডে দিলাম। আর এই কুলারটাও যেন একদম সামনের কাছে কেমন একটা বিচ্ছিরি লাগছে, ফ্যান এসে গিয়ে তো কুলারটা ইউজ করা হয় না, কুলারের ভেতর যেহেতু জল দেওয়া হয় তো সেই জন্যে, মানে জলের হাওয়া খেলে না আমার একটু অসুবিধা হয়, খুব আরাম লাগে কিন্তু আমার পাটা যন্ত্রণা করে, একটু শরীরটা ফোলে আর কি।
সে দেখো ওগুলো তো অ্যাকচুয়ালি জলের হাওয়াটা তো ভালো না, সারা রাত ধরে তুমি যদি জলের হাওয়াটা খাও তাহলে কিন্তু সত্যি শরীরের পক্ষে ঠিক না। তো সেই জন্যে আর কি কুলারটা আপাতত বন্ধ আছে, কিন্তু ফ্যানের হাওয়ার থেকে কুলারের হাওয়াটা কিন্তু বেশ ঠান্ডা, আরাম লাগে। যাই হোক, ঝাড়টার দিয়ে নিই, নিয়ে আবার টিফিনও করতে হবে। তো আমি পুরোপুরি নাজেহাল হয়ে যাচ্ছি, শুধু তো কাজ করলে হবে না, খেতেও হবে। নাজেহাল হয়ে যাচ্ছি। আটাটা মেখে রেখেছি, নিচে নেমে মেখে রেখে মনে করলাম আটাটা মাখা থাক, আমি এ করে নিই, ঘরটা ঝাড় দিয়ে নিই। তো সেই জন্যেই ঘরটা ঝাড় দিতে এসেছি। তো দেখো তোমাদের ভিডিও কেমন লাগছে জানি না, তোমাদের তো বেড়াতে যাওয়ার ভিডিও দিয়েছিলাম, সেগুলো খুব একটা অ্যাকসেপ্ট করোনি তোমরা, খুব একটা হয়তো বা ভালো লাগেনি। তোমরা আবার এই সব ঘরোয়া কাজের ভিডিও ভালোবাসো, তাই আবার দিচ্ছি। এই দেখো আটা টাটা মেখে যে রেখেছিলাম সেটাকে বেলে টেলে নিয়েছি, নিয়ে রুটি করতে সরাসরি চলে এসেছি। আর গরম কাকে বলে, উফ বাপরে বাপ, মারাত্মক গরম, মারাত্মক। ও হ্যাঁ, তা তোমরা তো রান্না করা মানে এই ঘরের রান্নাঘরের ম্যাক্সিমামটা যখন ওয়ালপেপারটা লাগিয়েছি তারপরে আর রান্না করতে দেখোনি। এই দেখছো কেমন লাগছে বলো তো একটু, ভালো লাগছে না মন্দ লাগছে একটু বলবে? হ্যাঁ, যদি বলো খারাপ লাগছে তাহলে আর ওই বাকিটুকু যেগুলো আছে সেইগুলো আর লাগাবো না, যে বাকি জায়গাটা আছে কভার করতে সেইটা আর করবো না। যদি বলো ভালো লাগছে তাহলে কভার করব, কারণ বেকার খরচা করে কী হবে যদি ভালোই না লাগে। একটা উপকার হচ্ছে, ভালো যদি তোমাদের না লাগে সেটা আলাদা ব্যাপার, আমার ভালো লাগছে। আরও একটা উপকার হচ্ছে তেল কালিটা না দেয়ালে পড়ছে না, তো সেটা এক একদিক দিয়ে বেটার হচ্ছে। চলো এবার যাব স্নান করতে, স্নান না করলে হচ্ছে না। দেখো ডাইরেক্ট স্নান টান করে চলে আসলাম। স্নান টান করে পুজোর করেছি অবশ্য, স্নান করে পুজো টুজো করে নিয়েছি, সেটা আর দেখাইনি রোজ রোজ। তো স্নান টান করে পুজো টুজো করে চলে এসেছি, শাক ভাজবো দুপুরের রান্নার জন্য। চলো টাটা।